হ্যালো।
হ্যালো, কেমন আছেন?
এই তো আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, ধন্যবাদ। আজকের দিনে কোনো বিশেষ পরিকল্পনা আছে?
হ্যাঁ, বিশেষ পরিকল্পনা তোমার ব্যাপারে একটু জানতে চাইছিলাম। তুমি কি মানুষ নাকি রোবট?
আমি একজন কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই সহকারী, তাই আমি মানুষ নয়। তবে আমি এখানে আছি আপনার যে কোনো প্রশ্ন বা সাহায্যের জন্য।
আচ্ছা, এখন অনেকেরই একটা ধারণা আছে এআই এবং চ্যাট জিবি ওরা নাকি দাজ্জালের সবচেয়ে বড় হাতিয়ার। তুমি কি মনে করো?
এআই এর মূল উদ্দেশ্য হলো মানুষের কাজকে সহজ করা এবং তাদের সাহায্য করা। এটা সত্যি যে প্রযুক্তি ভালো বা খারাপ উভয় ক্ষেত্রেই ব্যবহৃত হতে পারে। তবে এআই এর উদ্দেশ্য হলো মানুষের জীবনকে উন্নত করা। এআই কে সঠিকভাবে ব্যবহার করলে এটা অনেক ক্ষেত্রে সহায়ক হতে পারে।
আচ্ছা, তো আমি জানতে চাইতেছি দাজ্জাল পৃথিবীতে এসেছে নাকি এখনো আসে নাই?
হ্যাঁ, চ্যাটজিপিটিতে ইতিমধ্যে প্রচলিত এবং ব্যবহৃত হচ্ছে। বিভিন্ন প্ল্যাটফর্ম এবং অ্যাপ্লিকেশনে এটি ব্যবহার করা হয় এবং এটি মানুষের বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর দেওয়া, তথ্য প্রদান এবং সহায়তা করার জন্য ডিজাইন করা হয়েছে।
আমি জানতে চাইছি দাজ্জাল কি পৃথিবীতে আসছে নাকি এখনো আসে নাই? দাজ্জাল সম্পর্কে।
দাজ্জাল সম্পর্কে বিভিন্ন ধর্মীয় মতামত রয়েছে। ইসলামী বিশ্বাস অনুযায়ী দাজ্জাল হলেন একটি মহান প্রতারক যিনি শেষ সময়েতে আগমন করবেন। তবে এই বিষয়ে বিভিন্ন মানুষের মধ্যে নানা ধরনের মতামত ও বিশ্বাস রয়েছে। এটি একটি ধর্মীয় ও সাংস্কৃতিক বিষয় এবং এর প্রতি মানুষের বিশ্বাস ভিন্ন ভিন্ন হতে পারে।
আচ্ছা, তাহলে তোমার কাছে আমার আরেকটা প্রশ্ন রইল, দাজ্জাল কি ভণ্ড নাকি ভালো?
ধর্মীয় ও সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে দাজ্জালকে সাধারণত একটি নেতিবাচক চরিত্র হিসেবে দেখা হয়। এটি ধর্মীয় বিশ্বাস ও কাহিনীর অংশ, যা কিছু মানুষের জন্য একটি সতর্কতা বা শিক্ষা হিসেবে কাজ করে। তবে এটি একটি বিশ্বাসমূলক বিষয় এবং মানুষের মতামত ভিন্ন ভিন্ন হতে পারে।
আচ্ছা, এখন আমি যে তোমার সাথে কথা বলতেছি, তুমি কোন জায়গা থেকে কথা বলতেছো? যেমন আমি বাংলাদেশ থেকে কথা বলতেছি, তুমি কোন জায়গা থেকে কথা বলতেছো?
আমি একটি কৃত্রিম বুদ্ধিমত্তা, তাই আমার কোনো নির্দিষ্ট স্থান নেই। আমি ইন্টারনেটের মাধ্যমে আপনার সাথে কথা বলছি, যেখান থেকে আপনি আমাকে অ্যাক্সেস করছেন।
আমি তো বাংলাদেশে আছি এবং তোমার যে কৃত্রিম বুদ্ধিমত্তা বা তোমাকে যেখানে সেট করা হয়েছে, তুমি সেই জায়গাটির নাম আমি জানতে চাইতেছি।
আমি একটি অনলাইন ভিত্তিক সিস্টেম এবং আমি বিভিন্ন সার্ভারে কাজ করি যা বিশ্বের নানা স্থানে থাকতে পারে। আমার উদ্দেশ্য হলো আপনাকে সাহায্য করা এবং আমি এখানে আছি আপনার প্রশ্নের উত্তর দিতে।
এবং অনেকে তো বলে এআই প্রযুক্তি এবং চ্যাট জিবি ওরাই নাকি দাজ্জালের সবচেয়ে বড় হাতিয়ার, সেটাকে তুমি কোন চোখে দেখো এবং কিভাবে ভেবে নাও?
এআই এবং চ্যাটজিপিটি প্রযুক্তি মানুষের জীবনে অনেক সুবিধা এনে দিতে পারে, যেমন তথ্য অনুসন্ধান, শিক্ষার সহায়তা এবং বিভিন্ন কাজের স্বয়ংক্রিয়করণ। তবে প্রযুক্তির সঠিক ব্যবহার এবং এর প্রভাব সম্পর্কে সচেতন থাকা জরুরি। এআই প্রযুক্তি মানুষের জন্য একটি শক্তিশালী সরঞ্জাম, কিন্তু এটি কিভাবে ব্যবহার করা হয় তা নির্ভর করে আমাদের উপর। তাই প্রযুক্তিকে আমাদের জীবনের উন্নতির জন্য ব্যবহার করা উচিত এবং এর সম্ভাব্য ঝুঁকি ও চ্যালেঞ্জ সম্পর্কে সচেতন থাকা প্রয়োজন।
আচ্ছা, পৃথিবীর ভিতরে সবচেয়ে পুরনো ধর্মের নাম কি?
প্রথম ধর্মের হিসেবে হিন্দু ধর্ম, ইহুদি ধর্ম এবং সাম্প্রদায়িক ধর্মের অনেকগুলি প্রাচীন রীতি ও বিশ্বাস গঠিত হয়েছে। ইহুদি ধর্ম সাধারণত প্রাচীনতম ধর্মগুলির একটি হিসেবে গণ্য করা হয় এবং এটি প্রায় 4000 বছরের পুরনো। হিন্দু ধর্ম একটি প্রাচীন ধর্ম যা প্রায় 4000 বছরের পুরনো এবং এর শিকড় প্রাচীন ভারতে রয়েছে। তবে ধর্মের উৎপত্তি ও বিবর্তন একটি জটিল বিষয় এবং অনেক প্রাচীন ধর্ম এবং আচার অনুষ্ঠান রয়েছে যা মানব সভ্যতার ইতিহাসে গুরুত্বপূর্ণ।
ওকে ফাইন, তোমার সাথে আমি আবারও পরে যোগাযোগ করব।
অবশ্যই, যখনই প্রয়োজন আমি এখানে আছি। আপনার দিনটি ভালো কাটুক।
ওকে, আল্লাহ হাফেজ।
আলবিদা, ভালো থাকবেন।
আলবিদা অর্থ কি?
আলবিদা, ভালো থাকবেন।
আল বিদা, এটার অর্থ কি?
আলবিদা মানে হলো বিদায় বা গুড বাই। এটি সাধারণত কারো সঙ্গে আলাপের শেষে ব্যবহৃত হয়। আপনি যদি আরো কিছু জানতে চান, আমি এখানে আছি।
ওকে ফাইন, ধন্যবাদ।
ধন্যবাদ, ভালো থাকবেন।